আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ নাজমুল ইসলাম। আজকে একটা নতুন জিনিস সিদ্ধ করতেছি। আপনারা কি বলতে পারবেন এটা কি সিদ্ধ করছি? আর আমি কমেন্ট বক্সে লিখে দেবো অবশ্য যে কি সিদ্ধ করলাম, কিন্তু কমেন্ট বক্স দেখার আগেই না দেখে বলতে হবে। শুধু কমেন্ট বক্সে কমেন্ট না দেখেই বলতে হবে এটা কি, এটা কি সিদ্ধ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।